জাতিসংঘের বাহিরে পরস্পর বিরোধী সমাবেশ আওয়ামী লীগের দুই নেতার উপর হামলা করা হয়েছে। বিএনপির একজনকে গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ। কি ঘটেছিল সেদিন, কি বা ছিল আসল রহস্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের প্রতিবাদ এবং ভাষণের সমর্থনে ছাব্বিশে সেপ্টেম্বর দুপুর বাহিরে পরস্পর বিরোধী সমাবেশে উত্তাল হয়ে উঠেছিল গোটা এলাকা। পরস্পর বিরোধী সমাবেশ শেষে হৃদয় মিয়া ঘরে ফেরার সময় রিয়াজের উপর চড়াও হতে দেখা যায়। আত্মরক্ষার চেষ্টা করেন হৃদয় মিয়া। মারদাঙ্গা পরিস্থিতি দেখে কর্তব্যরত পুলিশ তাৎক্ষণিকভাবে রিয়াজকে গ্রেপ্তার করেছে। হৃদয় মিয়াকেও হ্যান্ডকাপ পরানো হয়েছিল, কিন্তু অকুস্থলে থাকা অপর পুলিশ অফিসাররা জানান যে হৃদয় হচ্ছেন ভিকটিম। এরপর তার হ্যান্ডকাপ খুলে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয় চিকিৎসার জন্য। এর আগে পুলিশ বেষ্টনীতে পৃথক স্থানে বিএনপি ও আওয়ামী লীগের কর্মীরা জড়ো হয়ে শান্তি সমাবেশ ও বিক্ষোভ সমাবেশকালে ভার্জিনিয়া আওয়ামী লীগ সভাপতি জি আই রাসেল ভুলবশত বিএনপি বেষ্টনীতে ঢুকে পড়েছিলেন ইউনূসের ব্যঙ্গচিত্র সম্বলিত গার্বেজ can হাতে নিয়ে। এ সময় বিএনপির কর্মীরা ইউনূসের সমর্থনে স্লোগান দিয়ে রাসেলের উপর হামলা চালায়। এতে রাসেল আহত হয়েছেন। তবে অকুস্থল থেকে কাউকে গ্রেপ্তারের তথ্য জানা যায়নি। উল্লেখ্য, বাইশে সেপ্টেম্বর আমিরাত এয়ারলাইন্সে জে এফ কে এয়ারপোর্টে অবতরণের পর চার নং টার্মিনালে সাধারণ যাত্রীদের সাথে হেঁটে গাড়ি বারান্দায় যাবার সময় ডিম হামলার শিকার হন এনসিপির নেতা আক্তার হোসেন সহ ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী রাজনীতিকরা। ডিম হামলার জন্য যুক্তরাষ্ট্র যুবলীগের নেতা মিজানুর রহমানকে পুলিশ গ্রেপ্তার করেছিল। এ ঘটনার প্রতিবাদে এনসিপি ও বিএনপির কর্মীরা আওয়ামী লীগ কর্মীদের শায়েস্তার সুযোগ খুঁজেছিলেন বলে জানা গেছে। জাতিসংঘের সামনে হৃদয় মিয়া ও জি আই রাসেলের উপর হামলার মধ্য দিয়ে সেই ক্ষোভের প্রমোশন ঘটানো হলো বলে বিএনপির একাধিক নেতা গণমাধ্যমকে জানিয়েছেন। নিউ ইয়র্ক পুলিশ বিক্ষোভ ও শান্তি সমাবেশের জন্য ব্যারিকেড দিয়ে এলাকা চিহ্নিত করে দিলেও পরস্পরের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য স্লোগানে কোনো কমতি পরিলক্ষিত হয়নি। আওয়ামী লীগের পূর্ব ঘোষিত যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ কর্মসূচিতে বিপুল সংখ্যক প্রবাসীর সমাগম ঘটেছিল।
অপরদিকে ইউনূসের ভাষণের সমর্থনে বিএনপির শান্তি সমাবেশও ছিল কানায় কানায় পূর্ণ। বিএনপির সমাবেশে কেন্দ্রীয় কমিটির কয়েকজন কর্মকর্তাকেও দেখা গেছে। এরা হলেন আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন খোকন, নির্বাহী কমিটির সদস্য আব্দুল লতিফ সরাট, গিয়াস আহমেদ এবং জিল্লুর রহমান জিল্লু। বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য গোলাম ফারুক শাহীন এবং বিএনপির নেতা মোস্তফা কামাল পাশা বাবুল। যুক্তরাষ্ট্র বিএনপি নিউ ইয়র্ক টেস্ট ও মহানগর বিএনপি ছাড়াও শ্রমিক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতাকর্মীরা স্লোগানে নেতৃত্ব দিয়েছিলেন। তারা ফেসিবাদের চির অবসানে মোহাম্মদ ইউনূসকে আরও কঠোর হবার আহ্বান জানিয়েছেন। স্লোগানে তারেক রহমানকে বাংলাদেশের পরবর্তী অবিসম্বাদিত নেতা হিসাবেও অবহিত করা হয়। মোহাম্মদ ইউনূসকে স্বাগত এবং অবিলম্বে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রত্যাশা জানিয়ে বক্তব্য দেন যুক্তরাষ্ট্র বিএনপির নেতা আক্তার হোসেন বাদল, আলহাজ সোলাইমান ভূঁইয়া, আলহাজ বাবরউদ্দিন, জসিম ভূঁইয়া, M A Batin, Parvez Sajjad, M A Sabur, Kazi Asadullah, Abu Sufian, Giasuddin, Anwarul Islam প্রমুখ। স্লোগানের নেতৃত্ব দেন মাওলানা আতিকুর রহমান, সাইদুর রহমান সাইদ, জসিমউদ্দিন, বদরুল হক আজাদ, আনিসুর রহমান, যুবনেতা জাকির এস চৌধুরী, আবু সাইদ প্রমুখ। অপরদিকে বিক্ষোভ সমাবেশে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ দক্ষিণ ও পশ্চিমাঞ্চলীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যে ছিলেন doctor Siddiqur Rahman, M Fazlur Rahman, doctor Mohammad Ali Manik, doctor Pradip Kar, Abdul Kader Mia, engineer Mohammad Ali Siddiqui, Samad Azad, Imdad Chowdhury, Sakhawat Hossain Chanchal, Mohiuddin Dewan, Abul Hasib Mamun, Mujibur Rahman Mia, Shahin Ajmal, Sheikh Atik, Solaiman Ali, Sakhawat Biswas, Nuruzzaman Sardar, Shahnaz Momtaz, Shahanara Rahman, Alauddin Jalil, Misbah Ahmed, Farid Alam, advocate Zahir, Mujibuddin, G I Rasel, Sheikh Selim, Shebul Mia, Z Chowdhury Joy, Zahid Khandakar, Zahid Hossain Hridoy Mia প্রমুখ। আওয়ামী লীগ নেতৃবৃন্দ অভিযোগ করেছেন যে বৈষম্যহীন সমাজ গঠনের সস্তা অঙ্গীকারে ক্ষমতা দখলকারী মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশে চরম বৈষম্য তৈরি করেছে। হত্যা, লুট, অগ্নিসংযোগের পাশাপাশি ধর্ষণের ঘটনাও অবিশ্বাস্য রকমভাবে বেড়েছে এবং যারাই এহেন অন্যায়ের প্রতিবাদ করেন তাদেরকে হত্যার শিকার অথবা গ্রেপ্তার হতে হচ্ছে। তারা অবিলম্বে মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি করেছেন।